গুড মর্নিং বন্ধুরা, আজকে ভিউটা তোমাদের শেয়ার করে দিলাম। তো দেখো কেমন মেঘ করে আছে, রোদ ওঠেনি, আর কচু পাতাগুলোর ওই কালারটাতে এফেক্ট হয়ে কী সুন্দর দেখতে লাগছে। তো প্রত্যেক দিন তোমাদের কচু শাক দেখাই আর কচু পাতাগুলোকে দেখিয়ে গুড মর্নিং বলি। তো চলো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সকাল থেকেই হচ্ছে, আগের দিন রাত থেকেই বৃষ্টি হচ্ছে। আর দেখো কতটা জল জমে গেছে আমার বাড়ির সামনে। আর এই তোমাদের একটু বৃষ্টিটা শেয়ার করে দিলাম। তো তারপর চলে যাব আমি টিফিন বানাতে। মেয়ে অফিসে বেরোবে, তো আজকে কী রান্না করবো, তো শনিবার, তো ভাবলাম একটু ডালিয়া খিচুড়ি আর পটল কাঁকরোল ভাজা করব। তো এখানে এই যে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আর ওই পাশে দেখলেই তোমরা ভাজাটা কেটে রেখেছি, ভাজাটা আবার বসাবো, এখনও বসাইনি। তো এখানে টিফিনটা রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর দেখো আমি ওর টিফিন গুছিয়ে রেখে দিয়েছি। আজকে বৃষ্টি পড়ছে, বললাম যেতে হবে না, বলছে না যাবো, বলে শুয়ে শুয়ে ন্যাত খাচ্ছে। আর এখানে দেখো ওর অফিসের টিফিন গুছিয়ে দিয়েছি, ডালিয়া, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ডালিয়ার ওপরে ঘি দেওয়া। আর এই টিফিনটা যেটা একটুখানি বেড়েছি এটা এখন খেয়ে যাবে। আর দুপুরবেলা এটা পুকুসোনার খাবার, এই যে ভাতে ভাত ঘি দিয়ে আর ডিমের পোচ। আর আমি তো ডালিয়াই খেলাম। তো বিকালবেলা ডান্স ক্লাস আছে, তো বড় মেয়ে গাড়ি নিয়ে বেরিয়েছে, সেই জন্য আমি আর পুকুসোনা জল পেরিয়ে এখন হেঁটে হেঁটে যাব। পুকুসোনাকে বললাম আয় করলে করে নিয়ে যাচ্ছি, বললো না আমি হেঁটে হেঁটেই যাব। তো এই এখন আমরা সমুদ্র পার করব। দেখো চারিদিকে জল আর ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন একটুখানি কমেছে যদিও, কিন্তু বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আর আমাদের রাস্তাটা দেখেছো জল কতখানি, দেখো আগে আরও জল হতো, এখন একটু কম জল হয়, অল্প জল, কিন্তু জল তো থাকেই। আর এই দেখো পুকুসোনা জুতো হাতে নিয়ে ওই টোটোর ওখানটা থেকে জুতো পরবে, পরে যাবে, নালে আমাদের সব জুতো নষ্ট হয়ে যায়। যত দামি জুতো হোক জলে পড়ে গেলেই নষ্ট হয়ে যাবে, জলের জুতো না পরলে। তো এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দুখানা টোটো আছে, তো আমরা মা আর বেটি ডিসকাস করছি যেটা কার টোটো, তো এখান থেকে বুক করে নিলেই তো হয়ে যায় বাড়ির সামনে থেকে। তো পুকুসোনা বলছে দেখো কার, তো একটা পাশের বাড়ি আর একটা আমাদের ভাড়াটের টোটো ছিল। তো ভাড়াটের টোটোটাকে ভাড়াটাকে জিজ্ঞেস করলাম কী রে তুই কি যাবি? তো বললো হ্যাঁ যাবো। কজন? আমি বললাম আমরা দুজন আছি। তো বললাম ক টাকা নিবি? বললো 40 টাকা নেবে। আমি বললাম ঠিক আছে তাহলে চল। তো এখানে দাঁড়িয়ে আছি, টোটোওয়ালা রেডি হচ্ছে আসবে। আর দেখো ওই আর একখানা টোটো আসছে আমার বাড়ির সামনে দিয়ে, এরকম জলের ওপর দিয়েই আসছে, দেখো না কি জোরে। আমি আবার বললাম যে তোকে একটু ভিডিওতে দেখিয়ে দিই, ওর নাম রাজা, আমার বন্ধুর ছেলে, টোটো চালায়। আর এরকম ও টোটো নিয়ে বেরিয়ে চলে গেল, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের টোটোওয়ালা এলে তবে বেরোবো। তো টোটোওয়ালা এখনও আসেনি, আর আমি ফোন করছি আবার যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় করছি, কেন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর 5টা 5 হয়ে গেছিলো, পুকুসোনার ডান্স ক্লাস 5টা থেকে। তো তারপর যাই হোক টোটোওয়ালা এলো, আমরা বসে পড়েছি। আর এই দেখো আমরা টোটো করে যাচ্ছি।
আর টোটোওয়ালার সাথে একটু গল্প করতে করতেই যাচ্ছিলাম। আর বৃষ্টি তো খুব জোরেই বৃষ্টি এসে গেছে টোটোতে বসাতে। তো মেয়েকে ডান্স ক্লাসে ঢুকিয়ে দিলাম। তারপর আমার বান্ধবী ওখানে এলো আমার সঙ্গে দেখা করতে। তো ওই যে বসে আছে, ও বললো চলো বড় বাবার মন্দিরে যাব পুজো দিতে। আর এখানে দেখো রাধা কৃষ্ণর মন্দির রয়েছে, সন্ধ্যা আরতি হচ্ছে আর কি, সন্ধে দিচ্ছে, তখন 6:30 বাজে। আর এখানে ও পাশেই বড় ঠাকুরের মন্দির আছে, সেখানে কি বললো ভাদ্র মাসের লাস্ট শনিবার ও পুজো দেয়, মানে সিন্নি দিয়ে পুজো দেয়। তো ওখানে সব কিছু জোগাড় করে ওনার হাজব্যান্ড নিয়ে চলে এসেছিলো। আর ও আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর এখানে চলো তোমরা একটু সন্ধ্যা আরতিটা দেখে নাও। তো আমি এখানে ওয়েট করছিলাম, তারপরে আমার বড় মেয়ে ফোন করলো, বললো মা কোথায়? আমি বললাম মন্দিরে আছি, চলে আসো। তারপরে ও চলে এলো ভিজে ভিজে। আর এই দেখো ও ঘন্টা বাজাচ্ছে, ওকে বললাম আরতি হচ্ছে, আমি তো ভিডিও করছিলাম, তো ওকে বললাম যে তুমি একটুখানি তাহলে এই ঘন্টাটা বাজিয়ে দাও। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ভিজে গেছে অফিস থেকে আসার সময়। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টা বাজাচ্ছিল। আর আমার বান্ধবী আমার হাতে ক্যামেরাটা দিয়ে দিয়েছে ফোনের, বলছে আমাকে একটু ভিডিও করে দেবে। তো আমি আগে ঠাকুরের এই আরতি করা ভিডিওটা করলাম, তারপরে ওর ফোনে ভিডিও করে দিলাম, ছবি তুলে দিলাম। তো এই দেখো, তো দেখো কী সুন্দরভাবে করছে, সন্ধে দিচ্ছে। আগে একটা বয়স্ক পুরোহিত ছিলেন, আর এটা একটু অল্প বয়স্ক পুরোহিত। তো ওই বয়স্ক পুরোহিতের পুজোটা খুব ভালো লাগতো, আমি তো এখানে বসে বসে দেখতাম। তো তারপরে মেয়ে নিতে এলো, মেয়ের সঙ্গে তো গাড়ি করে চলে এলাম আমরা তিনজন। এসে আমাদের রাস্তার তিন মাথা মোড়ে, এখানে কেটোপোল বলে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ফুচকা খাচ্ছে। বলে সেই তো ঘরে গিয়ে ডালিয়া খেতে হবে, তার থেকে ফুচকা খেয়ে যাই। তো এখানে দেখো বন্ধুরা, রাত্রিরে খাবার হচ্ছে ডিম পরোটা, পুকুসোনার পরোটা হচ্ছে, মানে ডিম দিয়ে ময়দা দিয়ে গুলে বানিয়ে দিই। ও পেঁয়াজ পেঁয়াজ খায় না, প্লেন। আর এখানে আলু চচ্চড়ি হয়েছে, আর ওই ডিম পরোটা আলু চচ্চড়ি এই খাওয়া হবে। তারপরে দেখো আজকে আমাদের পাণ্ডু ভাই বলি যাকে ভাই বলেছি, সেই পাণ্ডু ভাইয়ের জন্মদিন। আর জন্মদিনটা আজকে ভাবলাম তাহলে একটু বার্থডে সেলিব্রেট করা যাক। তো আমি আর আমার বন্ধু মিলে প্ল্যান করে আজকে ওর বার্থডে কেক কাটিং করা হচ্ছে। তো দেখো ভাইটা কি খুশি, কেক কাটিং হচ্ছে। আর আমরা অনেকে অনেক কথা বলছিলাম, সেই জন্য ভয়েসটা মিউট করে দিয়েছি, দেওয়া যাবে না। তো ওকে জিজ্ঞাসা করলাম কত বছর পূর্ণ হচ্ছে, তো বললো 38 পূর্ণ হয়ে 39-এ পা দিল। তো ওকে শুভ জন্মদিন আমরা উইশ করলাম। আর আমি একটুখানি ভিডিও করলাম। আর এই যে কেকটা, এই কেকটা খুব সুন্দর খেতে ছিল, মৌসুমি এনেছিল কেকটা, ওর বার্থডের গিফট কেক। তো কেকটা সত্যি খেতে ভালো, এগলেস কেক ছিল আর খুব সুন্দর খেতে। তো আমি তো রাত্রিরে ভাবলাম ডালিয়া খেয়ে শোবো, তো তারপরে আমরা এই কেকই খেলাম অনেকটা করে। আর দেখো আমার ভাই আমাকে খাইয়ে দিল, মেয়েকে খাইয়ে দিল, সবাইকেই মোটামুটি কেক খাইয়ে দিয়েছে। তা আমি আবার বললাম যে ভাইকেও একটু কেক খাইয়ে দে। তো ওই দেখো ভাইকেও কেক খাইয়ে দিচ্ছে, আর আমি তো ভিডিও করছিলাম। তো পুকুসোনা গিয়ে খাইয়ে দেবে ওর পাণ্ডু কাকাকে। এই দেখো আমি বললাম একটু কেক খাইয়ে দেয়, এই দেখো পুকুসোনা খাইয়ে দিল, দেখলে কেটে একটুখানি খাইয়ে দিল। তো যাই হোক বার্থডে তো হয়ে গেছে।
ভালোই ছোটো করে সেলিব্রেট করা হলো, হঠাৎ করেই প্ল্যান করা হয়েছিল। আর এখানে দেখো পুকুকে যখন খাইয়ে দিচ্ছে, পুকু ওরকম লজ্জা পাচ্ছে ছবি তোলা হচ্ছে বলে। তারপর রাত্রিরে ওরা চলে গেল। তারপর আমি আর আমার মা বেটি মিলে আমরা এক গামলা ডালিয়া নিয়ে বসলাম। কেক খাওয়া হয়ে গেল, তারপরে ওই গামলায় করে এক গামলা ডালিয়া দুজনে মিলে আবার গপাগপ করে সাটিয়ে নিচ্ছি। তো ও বললো আমি খাবো না, তুমি একটুখানি খাবো। তাই আমি বললাম ঠিক আছে চল আমি খাইয়ে দিচ্ছি। তো দেখো ওকে খাইয়ে দিচ্ছি, ও ফোন দেখছে আর আমিও খাচ্ছি। আর গাপুস গুপুস করে আমরা দুজনেই খাবো না খাবো না করে সাটিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো থাকে তোমরা একটু লাইক করো আর শেয়ার করো, আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর এখানে আমিও একটু পটল ভাজা দিয়ে খাচ্ছি, খাবো নাই ভাবছিলাম, তারপর আবার ভাবলাম নষ্ট করবো, ডালিয়াটা বেশ হয়েছিল খুব সুন্দর খেতে। তো রাত্রিরে মানে তিনবার ডালিয়া খাওয়া হলো আমার মেয়ের, বলছে আমি আর খাবো না রাত্রির বেলা। সন্ধেবেলা খাইনি, দুপুরবেলা, সকালবেলা, আবার এই রাত্রির বেলা। তো এই ডালিয়াই আমরা একটু একটু করে দুজনে খেলাম, বেশি ছিল না, এক গামলা বলছি, গামলাটা করে আর কি নিয়ে খেতে বসে গেছি। তো তোমরা আবার ভাববে যে সত্যি সত্যি হয়তো এক গামলা দুজনে খাচ্ছি, কেন দুজনেই গোলুমলু। তো চলো গুড নাইট, শুভরাত্রি, টাটা।